আসসালামু আলাইকুম, আমি মোনাব্বির। আজকে কতজনের শখের জিনিসগুলো বের করে আনছি। যারা আসলে দেখতেছেন তারাই জানেন, বা যারা খুঁজতেছেন তারাই জানেন। একদিকে আমার দাঁড়ানো lancer glx, আরেকদিকে দাঁড়ানো x corolla। একদিকে হলো বাংলাদেশের ব্যাপক জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন গাড়ি, আর আরেকদিকে হলো বাংলাদেশের ইয়াং জেনারেশনের ক্রাশ। চলে আসেন, এটা হলো ঢাকা মোহাম্মদপুর কাদরাবাদ হাউজিং মকবুল কলেজের সামনে আসলে গাড়ি দুইটাই দেখতে পারবেন। আমি আপনাদেরকে খুব শর্টলি এই দুইটা গাড়ির বিস্তারিত বলে দিচ্ছি। 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস হলো 25 সাল পর্যন্ত আপডেট করা আছে, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটা 25 সাল পর্যন্ত পাবেন। এবং গাড়িটা হলো অকটেন ড্রিভেন কার। এই গাড়িটার প্রাইস হচ্ছে 8,85,000। আর আমার বাঁ পাশে আছে x corolla, 2004-এর নিউ শেপ, 29 সিরিয়াল। এই গাড়িটার পেপারস পাবেন 25 সাল পর্যন্ত, দুইটাই ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই 25 সাল পর্যন্ত আপডেট পাবেন। এই গাড়িটার দাম হচ্ছে 13,30,000। যে যেখানে আছেন x corolla খুঁজতেছেন অথবা ল্যান্সার খুঁজতেছেন, দ্রুত চলে আসেন। যারা যারা আগে আসছেন বা আমাদেরকে চিনেন বা জানেন তারা তো আছেনই, আর যারা নতুন নতুন আছেন নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, 01674529228। আচ্ছা, আমাদের এই গাড়িগুলোর সাথে আজকে আপনাদেরকে খুব ইউনিক একটা কালেকশন দেখাবো, যেটা হলো starlet সলিল। গাড়িটা এই মুহূর্তে আমাদের কাছে আসছে, এটা এখন পর্যন্ত আমরা কোনো কাজ করি নাই বা কিছু করি নাই। এটা যে অবস্থায় আসছে ঠিক সে অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। খুব র অবস্থায় একটা গাড়ি। দেখেন এই গাড়িটার এই যে আপনারা ডোরগুলো দেখেন এবং ভিতরটা দেখেন, গাড়িটা যেভাবে আসছে ঠিক সেভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন পর্যন্ত কোনো টাচ আপ বা কোনো কাজ আমি কিছুই করাই নাই। দেখেন এই পাশের প্যাডগুলো দেখেন, ভিতরের সিটগুলো দেখেন, ভিতরের যে ড্যাশবোর্ড আছে দেখেন কতটুকু ফ্রেশ অবস্থা। এখন পর্যন্ত ভাই মানে এটা শুধু একটা ওয়াশ দেওয়া হয়েছে, এখন পর্যন্ত আর কিছু এক টাকারও আমরা কাজ করে নাই। আপনাদের যারা আমার কাছে আসবেন গাড়িটা নেওয়ার জন্য, আপনাদেরকে আমি একটা জিনিস বলতে পারবো, গাড়িটা যে অবস্থায় আছে চাইলে সেই অবস্থায় নিতে পারেন, অথবা যদি আমাদেরকে কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দেন যে এভাবে করে দিতে হবে, আমরা সেটাও করে দিব। অথবা যদি মডিফাই করতে চান মডিফাই করেও নিতে পারবেন। এই মুহূর্তে গাড়িটা যে অবস্থায় আছে খুবই খুবই সীমিত একটা প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিব, যেটা শুনলে হয়তো বা অনেকে অবাক হইতে পারেন যে এত অল্প প্রাইসে একটা গাড়ি দেওয়া যায় ভাই, তাও আবার পেপারস আপডেট। তো আসেন এক পলক আমি গাড়িটা একটু ড্রাইভ করে আপনাদেরকে দেখাই। আসেন দেখেন, ভাই এটার অ্যাক্সেলারেশন যদি বলেন খুব খুব স্মুথ, অ্যাক্সেলারেশনটা ভালো স্মুথ। দেখেন পিছনে ভাই ব্যাক ক্যামেরাও আছে, তো আপনি এই ক্ষেত্রে ভালো একটা পারফরমেন্স পাবেন। আর এই গাড়িটা দেখেন, দেখেন আমি আপনাদেরকে প্রত্যেকটা গিয়ারেই সুইচ করে করে দেখা দিতেছি যে প্রপারলি আসলে প্রত্যেকটা গিয়ার কাজ করে কিনা। হ্যাঁ, এই জিনিসটা আসলে বোঝানোর জন্যই আসলে আমি আপনাদেরকে একটু ড্রাইভ করে দেখানো। এসি আছে, এসির পারফরমেন্সও খুব ভালো আছে, বেশ ভালো ঠান্ডা হয়। আবার বলতে পারেন যে ভাই ঘামাইতেছেন কেন তাহলে? ভাই আসলে এতক্ষণ তো বাইরে ছিলাম, মাত্র ঢুকলাম আর আপনাদের সামনে এসিটা ছাড়লাম, আসলে ঘামটা চলে যাবে। এটা মোটামুটি স্টিয়ারিং ফ্রি আছে, আর প্রত্যেকটা গিয়ার প্রপারলি কাজ করে, গিয়ারগুলোতে কোনো প্রবলেম নাই। আর আমি তো আপনাদেরকে ড্রাইভ করে দেখালাম, ইঞ্জিনের সাউন্ড বলেন, গিয়ার বলেন, প্রত্যেকটা জিনিস যেটুকু আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি 1991 মডেল, 1996 রেজিস্ট্রেশন। পেপারস পাবেন আপনারা দুইটাই, একটা হলো 24-এর নভেম্বর আর এটা হলো 2026 সালের 6 মাস। আপনাদের আশা করি বুঝতে পারছেন, 26 সালের 6 মাস ফিটনেস, আর ট্যাক্স টোকেন হলো 24-এর নভেম্বরের 12 তারিখ পর্যন্ত। পেপারস আপডেট, গাড়ি আপডেট, বাই O2 gear, আর কি লাগে। আর ভিতরের লেদার দেখেন সুপার ফ্রেশ, এটা ড্যাশবোর্ডগুলো দেখেন খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর ওই যে বললাম না এসির বাতাস, এসির বাতাস কিন্তু এখন কিন্তু ঠান্ডা করতেছে আমারে, ভালোই ঠান্ডা করতেছে, এত ঘাম কিন্তু নাই আগের মতো, কিছু কমছে ভাই। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভালোই আছে। যারা যারা অল্প বাজেটের ভিতরে বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার জন্য অথবা পার্সোনালি ড্রাইভ করার জন্য, বা অনেকে দেখা যাচ্ছে কি বাইকে চলতে পারতেছেন না, একটা গাড়ি দরকার যে অল্প বাজেটের ভিতরে, তাদের সবার জন্য আমি বলবো যে দ্রুত চলে আসেন। এই গাড়িগুলো আসলে বেশি একটা সময় থাকে না, কারণ এই বাজেট রেঞ্জে খুব প্রত্যেকটা মানুষ নিতে চায়, কিন্তু আসলে আমরা সবসময় তো এই গাড়িগুলো পাই না। আর গাড়িটা আসলে যেভাবে পাইছি সে অবস্থায় দিয়ে দিচ্ছি, সেই জন্য প্রাইসটাও আমি খুব কমে দিতে পারতেছি, মাত্র 3,80,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।